বাবু ওঠো ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং বেটা, গুড মর্নিং। আচ্ছা চলো ব্রাশ করতে হবে, ব্রাশ করতে হবে না? না এসো। আবার ঘুমাবি নাকি তুই? ব্রাশ করবা কি করে? ব্রাশ করবা তুমি? আচ্ছা হাচ্চু, আচ্ছা কি করে ব্রাশ করবা? ব্রাশ কি করে করবা? হাচ্চু, এই এমনি করে ব্রাশ করবা? আর কি করে খাবা তুমি?
খাবা
কি করে? আম নাম নাম
নাম নাম নাম।
চলো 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 চলো, ব্রাশ করতে হবে।
বাবা।
Good morning friends, welcome back to my channel. আজ সকাল থেকেই আমার এই ব্লগটা আমি স্টার্ট করছি। তো এখন আমি বরমশাইকে চা দিচ্ছি এবং তারপরে নিজেও একটু চা খেয়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো ঝাড় টাড় দিচ্ছি, তার জন্য সব খাটের ওপর চাপিয়ে দিয়েছি, পরিষ্কার করছি। এক্ষুনি কাজের মাসিটা চলে আসবে এবং মানে পরিষ্কার করে মুছে দেবে, তাই আমি ভাবলাম যে আগে ঝাড়টা দেওয়া কমপ্লিট করে নিই। আর এখনও ডাইনিংটা ঝাড় দেওয়া হয়নি, অগুছালোই আছে। আর এখানে শ্বশুরমশাই পেপার পড়ছে, আনন্দবাজার। এখন সকালে চাটা খেয়ে বাবা পেপার পড়ছে আর আমি একটু ঝাড় টাড়গুলো দিচ্ছিলাম। চলো দেখি মা কি করছে।
সবজি কাটছে।
এটা কি কাঁচা কলা?
কাঁচা কলা, কাঁচা কলা আলুতে পোস্ত আর কুমড়োর ঝাল, কুমড়োর ঘন্ট।
আর এটা
ভাই এসছে।
তো এখানে এই ওষুধের ডাইনিংটা আমার ঝাড় দেওয়া এখনো হয়নি, সে কারণে ওষুধের ঘরে বসেই মা তরকারিটা কাটছে, সবজি। আর এখানে রান্না বান্না চলছে, সকালের ভাত, আলু ভাজা।
আর আমার ছেলে কি করছে চলো তোমাদের দেখাই। কি করছো বাবু? তো দরজায় কে ডাকছে দেখি,
হিসু করেছো, হিসু করেছে বলছো, এরা বেলচা থাকলো এখানে।
খেয়ে নাও একবারে।
চলো তাহলে হিসু করে পড়ে যাবে ও।
হ্যালো ফ্রেন্ডস, এখন এই দেখো আমরা দুজন মিলে ওপরের দোতলাটা, মানে আমাদের দোতলাটা পরিষ্কার করতে লেগে পড়েছি, কারণ গ্রীষ্মকালে প্রচুর ধুলো হচ্ছে ওপরে, সে কারণেই। তো চলো কি পরিষ্কার করি না করি, তারপরে আবার পেঁয়াজ আছে মানে প্রায় 50 কেজি, ওটা পুরো মানে ছোকাগুলো আলাদা করব এবং পেঁয়াজগুলো আলাদা করব, তো অনেক কাজ আছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি arpita আর আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। তো আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, সন্ধেবেলায় বিশাল একটা যুদ্ধে নেমে পড়েছি। তো যুদ্ধ মানে তো দেখতেই পাচ্ছ তোমরা, পেঁয়াজ ছাড়াতে বসেছি। তো আমাদের জমির পেঁয়াজ না, এগুলো কেনা পেঁয়াজ, কিন্তু এতটা হয়তো তোমরা বলতে পারো যে এতটা কেন পেঁয়াজ কিনছি একসাথে। আসলে আমার বর তো সার্ভিসম্যান, আর আমাদের মান্থলি বাজার হয়, সে কারণে পেঁয়াজ আলুর বস্তা এগুলো পুরো বস্তায় কেনা হয় 50 কেজি করে। তো এখন আমি আর এটা আমার কাজের দিদি দুজনে মিলে পেঁয়াজগুলো পরিষ্কার করে ঝুড়িতে তারপরে মেঝেতে শার্ট করে পেতে রাখছি। তার কারণ একেই তো পেঁয়াজগুলো আমি ওপরে রেখেছি দোতলায়, আর দোতলার ঘরে তো প্রচণ্ড গরম, এবার যদি বস্তায় ভরা থাকে পেঁয়াজগুলো তাহলে তো পচে যাবে, সে কারণেই মেঝেতে শার্ট করে রাখছি এবং কিছু ঝুড়িতে ঝুড়িতে রাখলাম। তো এখন পরিষ্কার করছি, আর 50 কেজি পেঁয়াজে মনে হয় 5 কেজি খোসা বেরোলো। তো যাই হোক, কিছু পেঁয়াজ পচেও গেছে, মানে 4-5 দিন হয়ে গেছিলো, ঢালা হচ্ছে না, সময় হচ্ছে না, আর এক একটুকু সময়ের তো ব্যাপার নয়, এটা তো প্রচুর সময় লাগলো, প্রায় 2-3 ঘন্টা লেগে গেছিলো সন্ধেবেলায়। তো এখন পেঁয়াজটা পরিষ্কার করে নিলাম আগে, তারপরে এ দেখো আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি। আসলে গোটা দোতলাটা ঝুলটুল ঝেড়ে একদম জানলা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি আমি। আর কাজের দিদি মানে বান্ধবী বলতে পারো, আমরা প্রায় সমবয়সী, তো আমরা দুজনে এখন মানে দোতলাটা পরিষ্কার করছি। তো চলো, এই গরমে পুরো একদম নাজেহাল অবস্থা, তো কি পরিষ্কার করছি এবং কি করছি সবই তো তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা প্লিজ তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন তো এরকম বিছানার চাদরগুলো পাল্টে দিয়েছি এবং নতুন চাদর পেতে মানে কাঁচা চাদর পেতে এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি পরিষ্কার করে, এখন কাজের দিদি মুছবে।
নাচো, হই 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 হই। হ্যাঁ, আয় তো নাচ। হ্যাঁ,
আর আমরা তো কাজে ব্যস্ত, আর আমার ছেলের মজা দেখো, ওরা নাচ করছে, মানে আমার ছেলে আর আমার ওই কাজের দিদিটার ছেলে দুজনে মিলে খেলা করে সবসময়।
বাবু বাবু।
এই যে দুজন দাঁড়িয়ে আছে, ওরা দুজন মিলে নাচ করছে আর আমরা আমাদের কাজগুলো সেরে নিচ্ছি। তো এভাবেই বাচ্চা সামলে ঘর দুয়ার পরিষ্কার রাখতে হয়। তবে যেহেতু বাড়িতে শাশুড়ি মা আছে সেহেতু অসুবিধা হয় না, উনি অনেকটাই সামলে নেয়। তো আমাদের দোতলায় প্রায় তোমার 3-4টে রুম আছে এবং ডাইনিং। এখন এই যে আমি ডাইনিংটা ঝাড় দিচ্ছি, আর দোলনাটা ওপরে উঠিয়ে রেখেছি কারণ আমার ছেলে চেপে গেলে তখন আবার নামতে গিয়ে পড়ে যাবে। এবার আমি যেহেতু কাজ করছি হয়তো লক্ষ্য করতে পারবো না, সে কারণে ওপরে উঠিয়ে রেখেছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কাজের দিদি মুছছে, ঘরটা মোছামুছি করছে। এটা আমার ঘরের মানে আমার বেডরুমের ব্যালকনি। তো রাত্রের ডিনার কমপ্লিট করার পর যখন হাজবেন্ডের সাথে এই বারান্দায় মানে ব্যালকনিতে বসে গল্প করি রাত্রিবেলা, তখন কি যে ভালো লাগে। তো আমি চেষ্টা করব যে সেই মুহূর্তটা একদিন তোমাদের সাথে শেয়ার করার।
তো এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় এখন তিন ভাই বোন মিলে ব্লক সাজানো খেলছে, ব্লকসগুলো সাজাচ্ছে। আর এখানে চলছে ক্রিকেট ম্যাচ। এখন বাবু ছক্কা।
হয়ে যাক তাহলে এমনি এমনি। আউট হতে চলেছে। 7 বলে 1 রান, ছক্কা। 7 বলে 1 রান, ছক্কা।
তো তোমার নামটা বলে দাও হাই করে। সানা, তোমার নাম কি? সানা মন্ডল বলো। তুমি বলো।
আমার নাম
বাবু তোমার নাম কি?
অনেক
ঠকাচ্ছে।
ছক্কা আছে তো। বাবু তোমার নাম কি? অনেক বলে দাও তো। অনেক।
অনেক।
হ্যাঁ, গুড বয়।
ছক্কা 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 ছক্কা। ছক্কা! আউট হয়ে গেল। ছক্কা!
তো তুমি সাজাচ্ছ, রোবট বানাচ্ছ?
আউট হয়ে গেল।
রোবট, ও রোবট।
রোবট
খেলা চলছে।
ছক্কা।
ও আর ছক্কা হয়েছে? ছক্কা
এটা ভুইয়া আর বলছে না, আউট হয়ে গেছে, বুঝে গেছে ভুইয়া।
কি বলছো? ও
বেটাই।
তো চলো এখন তিন ভাই মিলে খেলা করছে আর টিভিতে ক্রিকেট খেলা দেখছে, ক্রিকেট ম্যাচ এই চলছে। আজকে কার সাথে কার রে?
আজকের ম্যাচ হলো গুজরাট টাইটান্স আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মধ্যে।
আচ্ছা, তো এখন তিন ভাই মিলে খেলা করুক, আমি ওদের জন্য কিছু টিফিন নিয়ে আসি। তো চল। হাততালি, ছক্কা হয়েছে যে তুমি হাততালি দি।
উইকেট পড়ে গেছে, তার জন্য ভুইয়া হাত তালি দিচ্ছে। ভুইয়ার এটা টিম না, আউটের ভিডিও দেখাচ্ছি, ওটাই ভুইয়া করছে। ভুইয়ার এটা টিম না, ভুইয়া।
এই ভাইয়ের আউট হলেই বা কি, ছক্কা হলেই বা কি, সবতেই হাততালি।
এই ভুইয়া হাততালি।
আর ছক্কা করো তো, ছক্কা।
হাটিকা
তো চলো কিছু টিফিন বানিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
দেখো হার্দিক পান্ডিয়া বলছে।
তো এখন ভাইয়ে আর দিদিতে মিলে মুড়ি খাচ্ছে, শুকনো শুকনো মুড়ি। দুজনারই শরীর খারাপ। তোমাদের তো বললামই সেদিনকে যে ছেলের শরীর খারাপের জন্য ভিডিও আপলোড করতে পারছি না। তো এই দেখো দিদি আর ভাই দুজনারই শরীরটা খারাপ, একদম শুকিয়ে কিশমিশ হয়ে গেছে। তো এখন শুকনো শুকনো মুড়ি খাচ্ছে, আর আমাদের এসছে মুড়ি মাখা। তাতাই বাবু খাবি না? খাবি না তুই? না না না, তোর জন্য আনা হয়নি। হ্যাঁ,
হরি বল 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 হরি বল।
তো ভিডিও ক্লিপে তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে সন্ধেবেলায় এখন সবাই মিলে মুড়ি খাচ্ছি। আসলে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম আর ওদের দুই ভাই বোনকে শুকনো মুড়ি দিয়েছিলাম, যেহেতু ওদের শরীরটা খারাপ। আর তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়ে ওঠেনি রাত্রেবেলায়। তো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।